নমস্কার, লিপিকা বলছি। ফেব্রুয়ারি মাসের 2 তারিখে শুক্রবার বিকেল 4টের সময় আমরা সবাই জমায়েত হচ্ছি রামমোহন হলে। রামমোহন হলের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে। আমি আমার চ্যানেলের প্রতিজন ভিউয়ারকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি সেদিন রামমোহন হলে উপস্থিত হতে। আমাদের অনুষ্ঠান একদম ঠিক বিকেল 4টেতেই শুরু হবে। আমি দূরদর্শনে যেহেতু দীর্ঘদিন কাজ করেছি, তাই সাধারণত এই সময়টি ভীষণভাবে মেনটেন করে থাকি। দয়া করে সকলে 4টের আগেই কিন্তু পৌঁছে যেও বা পৌঁছে যাবেন। আমি অধীর আগ্রহে অপেক্ষা করব সকলকে চাক্ষুষ দেখার। আমাদের দেখা হচ্ছে 2nd ফেব্রুয়ারি শুক্রবার বিকেল 4টের সময় রামমোহন মঞ্চে। স্ক্রিনে ঠিকানা দেওয়া রইল। এটির লোকেশনটা হচ্ছে একদম সেন্ট্রাল ক্যালকাটা, কলকাতা 9, মানিকতলা সুখিয়া স্ট্রিট, ওই জায়গাটায়। আমি ইচ্ছে করে এটা বুক করলাম যাতে যারা হাওড়া, শিয়ালদা সব দিক থেকে আসেন তাদের সুবিধা হয়। আশা করছি আমার এই আমন্ত্রণে সকলে তোমরা সাড়া দেবে। দেখা হবে আমাদের। আজ আসি।